২০১৭ সালে ক্যাম্পাসে আসার পর থেকে সকল অন্যায় অত্যাচারের বিরুদ্ধে ন্যায় সংগ্রামে আমি সর্বাগ্রে থাকার চেষ্টা করেছি। সেই নিরাপদ সড়ক আন্দোলন থেকে শুরু করে কোটা সংস্কার আন্দোলন এবং ২০১৯-এর ডাকসু নির্বাচনে আমরা পূর্ণাঙ্গ প্যানেলে নির্বাচন করেছি, যখন এই ক্যাম্পাসে নামাজ পড়ার কারণে, দাড়ি টুপি রাখার কারণে শিবির জঙ্গি ট্যাগিং করে ছাত্রদেরকে নির্যাতন করা হতো। আমরা সেই সময়ে বুক চেতিয়ে ইসলামী সংগঠন হিসেবে এখানে নির্বাচন করেছি। এরপর থেকে গেস্টরুম গণরুমের বিরুদ্ধে আন্দোলন, হিজাব ফোবিয়ার বিরুদ্ধে আন্দোলন এবং নারী নির্যাতনের বিরুদ্ধে আন্দোলন, নিরাপদ ক্যাম্পাসের জন্য আন্দোলন, সকল আন্দোলনে আমরা সর্বাগ্রে থেকেছি। সর্বশেষ বলতে চাই, ২০২৪ সালে যে ডামি নির্বাচন হয়েছে সেটার বিরুদ্ধে ক্যাম্পাসে তখন সবাই, এমনকি ছাত্রদল প্রোগ্রাম করতে পারেনি। তখন এই ক্যাম্পাসে আমরা ভোটচোর ভোটচোর শেখ হাসিনা ভোটচোর নামে এই স্বৈরাচারের বিরুদ্ধে আমরা মিছিল করেছি। পাশাপাশি এই রাজু ভাস্করের পাদদেশে আমরা মাত্র গুটি কয়েকজন মানুষ, ৭-৮ জন মানুষ এক সপ্তাহ যাবৎ আমরা এই নির্বাচনকে লাল কার্ড প্রদর্শন করেছিলাম।
ডাকসু এমন একটি প্রতিষ্ঠান যেটি মূলত শিক্ষার্থীদের অধিকার নিয়ে কাজ করবে। বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে শিক্ষার্থীদের অধিকারটুকু তাদেরকে বুঝিয়ে দেবে। সেই অধিকার আদায়ের লড়াইয়ে আমরা কিন্তু কাজ করেছি বিগত বছরগুলোতে।
আমরা যদি বিজিত হতে পারি, সবার আগে আমাদের উদ্দেশ্যতা এবং টার্গেট থাকবে ক্যাম্পাসের যে প্রশাসন রয়েছে প্রশাসনকে ডিজিটালাইজেশন করা এবং দায়বদ্ধ, জবাবদিহিতামূলক, দুর্নীতিমুক্ত একটা প্রশাসন গড়ে ওঠা, যারা অ্যাক্টিভ থাকবে, যারা শিক্ষার্থী বান্ধব হবে এবং শিক্ষার্থীদের কল্যাণে তারা সবসময় সচেতন, সক্রিয় থাকবে। আমরা চাই রাজনৈতিক হানাহানি, রাজনৈতিক বিদ্বেষমূলক এবং রাজনৈতিক অস্থিরতা মুক্ত একটা রাজনৈতিক চর্চার এবং উন্মুক্ত অভয়ারণ্য হিসেবে ক্যাম্পাসকে গড়ে তুলতে চাই। আমরা চাই গবেষণামুখী আধুনিক শিক্ষার প্রতি মনোযোগী একটা ক্যাম্পাস এবং একটা শিক্ষা কাঠামো। আমরা চাই নিরাপদ, ভবঘুরে মুক্ত, মাদক আখড়া মুক্ত একটা নিরাপদ ক্যাম্পাস।
শিক্ষার্থীদের খাবার ব্যবস্থাপনা, ক্যান্টিন ও ক্যাফেটেরিয়াগুলো তুলে দেওয়া হয়েছে ব্যবসায়ীদের হাতে, যাদের কাজই হলো মুনাফা উত্তোলন করা। আমরা নির্বাচিত হলে ক্যান্টিনগুলোকে একটি সমন্বিত ব্যবস্থার আন্ডারে এনে হল প্রশাসনের মাধ্যমে পরিচালনা করব, যার মাধ্যমে শিক্ষার্থীদের এখানে কাজের ব্যবস্থা হবে এবং কম মূল্যে খাবার কিনতে পারলে ক্যান্টিনেও কম মূল্যে খাবার বিক্রি করা সম্ভব হবে, যার মাধ্যমে খাবারের দাম কমানো সম্ভব এবং মান বৃদ্ধি করা সম্ভব। বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার কথা যদি বলি, নিরাপত্তা ও সার্ভেলেন্স বক্স এখানে আছে, কিন্তু নেই কোনো নিরাপত্তা প্রহরী। আজকে এখানে যদি ঠিকমতো প্রহরী থাকতো তাহলে কিন্তু বহিরাগত যানবাহন এবং ভবঘুরেরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রবেশ করতে পারতো না। আমরা বলেছি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা তাদের দায়িত্ব পালনে কর্মকর্তা কর্মচারীকে সবাইকে বাধ্য করব। রেজিস্ট্রার বিল্ডিং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হেনস্থা এবং প্রশাসনের দুর্নীতির আতুরঘর। শিক্ষার্থী ভর্তি থেকে শুরু করে সনদপ্রাপ্তি প্রত্যেকটি স্তরে ডিপার্টমেন্ট, হল, রেজিস্ট্রার বিল্ডিং ঘোরাঘুরির মধ্যে শিক্ষার্থীরা বিরক্ত হয়ে ওঠে, আর এর সুযোগে প্রশাসন দুর্নীতি করে ফেলে লক্ষ কোটি টাকা। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে আমরা রাখবো দুর্নীতিমুক্ত। শিক্ষার্থীদের অধিকারের একটি টাকাও বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে আমরা চুরি করতে দিব না।
অনাবাসিক নারী শিক্ষার্থীদেরকে হলে প্রবেশ করতে দেওয়া হয় না, ফলে যেই শিক্ষার্থীর সকাল ৯টা এবং বিকেল ৩টায় ক্লাস থাকে সে কিন্তু মাঝখানের সময়টুকু আমতলা, বটতলা কিংবা কার্জনের বারান্দায় বসতে বাধ্য হয়। আমরা বলেছি আমরা নির্বাচিত হলে নারী শিক্ষার্থীদের হলে কমন রুম স্থাপন করতে হবে, যেখানে তারা বিশ্রাম নিতে পারবে, বসতে পারবে, নামাজ পড়তে পারবে, খাবার খেতে পারবে এবং প্রয়োজন হলে পরীক্ষার আগের রাতে অনুমতি সাপেক্ষে হলে অবস্থান করে পরীক্ষার প্রস্তুতিও নিতে পারবে।
এখানে শিক্ষার্থীরা, কর্মকর্তা কর্মচারীরা নিরাপদে নির্বিঘ্নে তারা এই ক্যাম্পাসে চলাফেরা করতে পারবে। আমরা চাই এই ক্যাম্পাসে সকল শিক্ষার্থী, সকল ছাত্র এবং সকল কর্মকর্তা কর্মচারী কাঁধে কাঁধ মিলিয়ে একই সাথে দাঁড়িয়ে এই ক্যাম্পাসকে গড়ে তুলব। প্রাচ্যের অক্সফোর্ড শুধু ট্যাগ নয়, আমরা চাই এই ক্যাম্পাসকে একটা অক্সফোর্ড খ্যাত বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তুলতে।
সর্বশেষ জুলাই অভ্যুত্থানে লাইব্রেরির সামনে শুরু হওয়া আন্দোলন থেকে শুরু করে একেবারে গণভবন দখল করা পর্যন্ত আমরা সর্বাগ্রে থেকেছি। সুতরাং আমরা শিক্ষার্থীদের কাছে দায়বদ্ধ, যেহেতু আমরা অতীতে শিক্ষার্থীদের পাশে ছিলাম, ভবিষ্যতে আমরা এই নির্বাচনে বিজয়ী অথবা বিজয় না হতে পারি, আমরা শিক্ষার্থীদের সাথে সর্বদা থাকব। সেই কারণে আমরা এই ডাকসু নির্বাচনে আজকে প্রার্থী হয়েছি।
চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল।
আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল।
ঘুচিয়ে আধার কালো জ্বালবো দিনের আলো,
ঘুচিয়ে আধার কালো জ্বালবো দিনের আলো,
ধরবো শক্ত হাতে আগামীর হাল।
আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল। আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল।
কোরআনের আলো দিয়ে সাজাবো জীবন, ইমানের পুত রঙে রাঙাবো ভুবন।
কোরআনের আলো দিয়ে সাজাবো জীবন, ইমানের পুত রঙে রাঙাবো ভুবন।
খোদাই মদদ নিয়ে।